আমরা ফুরিন দুগু চারিগু আসেন দেখি ইটা খালা বালা করে যদি মেট্রিকও বালা রেজাল্টে পাস করেন, সকল ভুয়ানি তার চুলোর দ্বারা দারু বাইতে পারে পারেননি। আর এগুলো মা বাপে ওটা বিয়া কইবা না রে আমার ফুরি গু ডিগ্রিদারি ফুরি গু জেসা খানো বিয়া দিতাম না, দিলাও না বালা জায়গা। কত ফুরিন তোর ফিট না লইতরা খালি বেটার বকশি ওইতরা, কত বেটিন তোর থুবড়া সুজা ওইতরা খালি বেটাইন তোর বকশি। এর লাগিয়া তো শরীয়তে হয়েছে বিয়া দিতে বালা জায়গা দিস, দন দেখিয়া দিস না, বালা জায়গা দিস, দন দেখিয়া দিস না। আমরা খাই টেকা তুকাই, দুই টেকায় মানুষ বানাও। কালকে দেখছো নি পেপারও দেখাইছে এক ধনী বেটায় তার গর খামলা ফুড়িও ঘুরে মারতে মারতে ইটা উতা পর্যন্ত সিলাই দেওয়া। এখানে ইগুরে দনে মানুষ বানাইছে না মানুষ বানাইছে? ও মানুষ বানাইছে। দন তো ফেরাউনেরও আসলো, আসলো না? দন নমরুদর আসলো, দন সাদ্দাদর আসলো, রইছে নি এখন? আর দন তো হযরত উসমান গনিরও আল্লাহ দিছিল। হো সুবহানাল্লাহ, আরো দূরে হো সুবহানাল্লাহ। আমার মাথায় আপনারা মাইন্ড কতরানি গুসা কতরানি, দুনিয়ার বাস্তবতা শিখনি। দুনিয়ার স্বার্থপর ছাড়া বন্ধু নাই। এই দুনিয়ার তোমার আপন খেও না, এক আপন আছেন আল্লাহ। আর পরিবার দুনিয়ার ক্ষেত্রে তোমার মা বাপ আর ভাই বোনার খেও নাই। মাননীয় কথা এখান মানছুন নি? দুনিয়াত আপন একমাত্র সর্বপ্রথম খেয়ে আল্লাহ। হাজার মুসিবত পড়ো, হাজার বিপদ পড়ো, তোমারে তোমার আল্লাহরে তুমি জুত করে ডাকিও, আল্লাহ বিপদ থেকে উদ্ধার করবো। বলে হগু আমার ফ্রেন্ড আর হগু আমার বন্ধু, যে গুরে উড়ো খাকল লইয়া খাওয়াইবা, বুকুত লইয়া তাকবাই, হগেও তোমার আই খেলা বাসকু দে, আসুলা বাসকু দে, গুঠা নিয়ে বার করা যায় না, তারপর লইয়া বার। এর লাগিয়া দুনিয়া স্বার্থপর ছাড়া কোনো মানুষ কোনোদিন খেরলে বন্ধুত্ব করে। আর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির লগে বন্ধুত্ব করছেন, এখনো নবীর দ্বারো হুতনো আছেন, কিয়ামতের দিন নবীর লগে জান্নাত যাইবা। কও সুবহানাল্লাহ, আরো দূরে কও সুবহানাল্লাহ। আমার দোস্ত হল, বুজুর্গ হল, এর লাগি আমার কথা মাইন্ড করবা না। ও নবী ফরমাইন লা তাহাসাদু, আমার উম্মত হল জমিন হিংসা করিও না, কারণ হিংসা হইয়া থাকলে হলা মারাত্মক গুনাহ। কারণ হিংসায় মানুষের জমিনের মধ্যে যত আমল করবা, যত নেক আমল করবা, সদাকাত করবা, রোজা রাখবা, এভরিথিং লাইনে কত মানুষে যত আমল জমিন করবা, যেমন আগুনের মধ্যে লাকড়ি ঢুকাইলে লাকড়ি যেমন জ্বালাইয়া চালি করিলায়, বিশ্ব নবী ফরমান তোমার হিংসায় তোমার যত আমল জমিন আসলো সব আমল জ্বলিয়া জমিন ধ্বংস হইব। নাউযুবিল্লাহ। দুই নম্বরে মহান আল্লাহ রব্বুল আলামিন মহান আল্লাহ রব্বুল আলামিনের নবী বলেন ওলা তাবাগাযু, আমার উম্মত হল তোমরা জমিনে একজন আরেকজনের বিরুদ্ধে সমালোচনা আর গীবত করিও না, কারণ গিল্লার গীবত হইয়া থাকলো জমিনের মধ্যে যত আমল করবাই, যত নেক আমল জমিন তুমি করবাই, কিয়ামতের ময়দান আল্লাহ নেকি আর গুনারে আদান প্রদান করিয়া একদল গুনাহগার মানুষের আল্লাহ জান্নাত দিলাইব, আর একদল নেককার মানুষের আল্লাহ জাহান্নাম দিব। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন হলে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রে আরজ ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কিয়ামতের ময়দান আল্লাহ নেকি আর গুনারে কেন আদান প্রদান করবা? বিশ্ব নবী ফরমান, জমিনের মধ্যে কোনো মানুষের যদি কোনো মানুষের সমালোচনা করিলাও, তুমি জমিনের মধ্যে যত আমলই থাকো, যত অনেক আমলওয়ালা জমিন থাকো না কেন, তোমার সব অনেক আমল রে আল্লাহ হো নেককার মানুষের খান্দর মধ্যে দিয়া, ও গুনাহগার মানুষের খান্দর মধ্যে দিয়া, অর্থাৎ যার সমালোচনা তুমি খসলায় আল্লাহ তোমার নেকি দিয়া তারে কিয়ামতের দিন জান্নাত দিব, আর তোমার সমস্ত নেক আমল তারে দিয়া আল্লাহ জান্নাত দিলেও তার জীবনের সারা গুনাহ দিয়া আল্লাহ তোমার মতো নেককারকে জাহান্নামও দিব। নাউযুবিল্লাহ। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, নবী আপনার উম্মত হয়ে যখন তারা হাত তুলা মারি দোয়া করবা, প্রত্যেকজন মুমিন মুমিনাতর লাগি জমিনে দোয়া করতো, আল্লাহ আপনি আমারে মাফ করিয়া দেখুয়া, আর আমার যত উম্মতে মুহাম্মদি ভাই আর বইন খোলাস হইন এরার সারার জীবনের গুনারে আপনি মাফ করিয়া দেন। সুবহানাল্লাহ। দুই নম্বরে আল্লাহ বলেন, ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু। ও নবী আপনার উম্মতরে জানিয়া দেখুয়া, এরা অত সময় পর্যন্ত প্রকৃত মুমিন রূপে রূপান্তরিত হইতে পারত না, প্রকৃত ইমানদার মুত্তাকি জমিন হইতে পারত না, যতক্ষণ পর্যন্ত তার ভিতরে, তার অন্তরের ভিতরে অন্য মুমিনের ব্যাপারে জমিন গীবত থাকবো। নাউযুবিল্লাহ। লাগিয়া সমাজটাকে হিংসা হরাই, একজন ধনী হইলে তার লাগি দোয়া করো কোয়া, এতে হিন্দু হোক খ্রিস্টান হোক বৌদ্ধ হোক, হে ধনী হর তুমি তার লাগি দোয়া করিও, দোয়া করতে পারো না চুপ থাকো, মগর তারে হিংসা করিও না, হিংসা তুমি বরবাদ হইবা তার ফায়দা হইব। নাম্বার টু নবী ফরমাইন গীবত করিও না, গীবতে তার ফায়দা হইব তোমার ক্ষতি হইব। লাগিয়া আমার কেউ গীবত করলে আমি বেজার হই না, খুশ হই, বরং ফাইলে সার পয়সা দিয়া হই চা খা বলে এখানে বলে আমার এত বালা কাম করতে লাগি জমিন কেউ গীবত করে খুশ হইও, খুশ হইয়া ফাললে সার পয়সা দিয়া কই বলে বাবা আগে গীবত করলে খালাসরা বাজার, এখন গিয়ে সামারি গুনা বাজার করিও বলে এখানে বলে আমার গা পাস পার করি। কারণ কিয়ামতের দিন তোমার সারা হজর সওয়াব, সদাকাতর সওয়াব, নমাজের সওয়াব সব বাইয়ে লইয়া দৌড় তুলব, আর তুমি চাচা আত বান্ধিয়া গুলিয়া জাহান্নামে যাইবা, তে ফায়দা তার না তোমার।
তার বদনাম করলে তার ফায়দা নেন। নাম্বার তিন, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমার উম্মত হল আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিয়ার, ওয়ালা তাদাবারু, তোমরা জমিন ফিতনা করিও না, ঝগড়া করিও না, কারণ ঝগড়া তোমাদের মধ্য কারণ মহব্বত বারবার ভালোবাসা কমাইয়া দিলায়। আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমাদেরকে কইয়ার, একজনে জমিন তোমাদেরকে গালি দিলেও কুচ্ছু করলেও তোমরা হর সময় ধৈর্য ধারণ করিও, ধৈর্য ধরলে দাম আল্লাহ তোমাদের বাড়াইবা, মগর ফিতনা করিও না, ঝগড়া করিও না। ফিতনার মাঝখানো শয়তান হামাইয়া তোমাদের দুইজনের মাঝখানোর মহব্বত ভালোবাসা গুছে সরিয়া দুইজনকে দুশ্মনে পরিণত করিয়া দিব। নাউযুবিল্লাহ। লাগি ঝগড়া না, ঝগড়া না। একজনে গালিলেও সাইলেন্ট থাকিও, একজনে তোমার সারাদিন গালিলেও তুমি সাইলেন্স থাকলে একদিন দুই দিন তিন দিন গালার বাদে হইব পারে, আর বাদ দেই কে কুচু মারতে নহলে না। মনে করুক আমরা করো হাজবেন্ড ওয়াইফের দরবার লাগে লাগেনি, আপনারা ইতার জামাই বউয়ে দরবার করেননি, হান্ডিয়ে তোসলা লাগে না বাড়াবাড়ি মাঝে মাঝে ও নইতা না হইলার আছে ফির সাবর ফিরা কি সারা মাঠো গরম হ্যাঁ সকল ফিরর ফিরা কি খানো ভাই মাঠো ময়দান গরো ফিরা কি চলেনি, গরো আমার তা কি থাইন বড় ফির লাগে হিনো ফিরা কি চলে না। মনে করুক আপনি হাজবেন্ড আপনার ওয়াইফের লগে আপনার ওয়াইফের ইমান ঝগড়া লাগছে, আপনি সাইলেন্স তা হোক, ওয়াইফ ঠান্ডা তা হোক, ওয়াইফ হলোর দায়িত্ব জামাই গরম হইলে তাই ঠান্ডা থাকতা, আর জামাই হলোর দায়িত্ব হইতরি গরম হইলে সব ঠান্ডা থাকতা। সব ঠান্ডা থাকলে আর দরবার বাড়িত না, বাড়িব না। এখন মনে করেন তাই যদি আপনারা কিচ্ছু আপনিও যদি কিচ্ছু দরবারটা বাড়িব না, বাড়িলে মায়ের বাড়িব না কমবো। ওয়ান বক্সিন মেডিকেল বাদে টু বক্সিন হসপিটাল, আর ই হসপিটাল বাদে বিয়াও যাইতে পারে, বুধ হইতে পারে। এর লাগি শরীয়তে খুশি ধৈর্য ধারণ করো, মারামারি করিও না, ঝগড়া করিও না, ঝগড়া মায় ও দেন। আজ থেকে তিন চার দিন আগে ছয় তারিখ সাত তারিখের ঘটনা, জামিরার যে ঘটনা হয়েছে, দুই ভাই, দুইও ভাই না, এক ভাই আর এক ভাই মারি দিছে মনে করো কোয়া, ও তো শয়তানে মাথানো ফায়দা লইছে না, একজন তো যাওয়ার গেছেন কি আল্লাহ বেশ নসিব করুক, আর একজন যেন আসইন, কিন্তু মাঝখানো ফায়দা আল্লাহ রইছে না শয়তানও রইছে, তুই না খানে ও ওখানে নবী বুঝাইছেন তো ওলা তাদা বারো ঝগড়া করিও না, ঝগড়া তোমার ফায়দা না হোক তার ফায়দা হইতা লাগি। শয়তানে যদি কোনো ইমানদার যদি মাইর করাইয়া সাকসেস হইতে পারে তো শয়তানে সোনার মুকুট পায়, নাউজুবিল্লাহ হইতা না। আর ফরিস্তা হলে উম্মতে যখন ধৈর্য ধরিয়া শয়তানকে বিতাড়িত করতে পারেন তো উম্মতে পরিণাম ফল জন্নত পায়। হো সুবহানাল্লাহ। এখন আমরা জন্নত যাইতাম না দুজখ যাইতাম? মাতো সাইন জন্নত না দুজখ? সব একমত নেই? সেও দুজখ জানেওয়ালা তাহলে হাত তুলো।
আসনি কেউ? সব জন্নত যাইতাম। এর লাগে আজ থেকে আমরা দরবার বাদ দিলাইতাম ইনশাআল্লাহ। আরো জোরে করি কই ইনশাআল্লাহ। সামাজিক লাইনে হোক, যে কোনো ডিপার্টমেন্টের লোক হোক, শুধু মুসলিম ডিপার্ট আমার কথা নাই, আমার এটা এই অঞ্চল আমার হিন্দু ভাই বোন বেজান আছে, আসুন না? আমারও ভালো হিন্দু ভাই নো সাইটে হিন্দু ভাই বোন আসেন, খ্রিস্টান আসুন, অন্যান্য ধর্মাবলম্বী আছেন, খেয়ারের লোকে ঝগড়া না। নবীজি আমরা ঝগড়ার কথা হইয়া দিছেন না, বরং কইছেন ধৈর্য ধারণ করো। ঝগড়া সমাজত তুড় ফয়তাল হয়, সমাজও তুড় ফয়তাল। আল্লাহ আমরা হর সময় গীবত তাকিয়া, হিংসাত তাকিয়া, হর সময় ঝগড়া বিবাদ তাকিয়া আমরা হেফাজত করুক হই আল্লাহুম্মা আমিন। আরো জোরে করি হোক আল্লাহুম্মা আমিন। ভারত ঐক্যর দেশ, গণতান্ত্রিক দেশ, নানা জাতি, নানা ভাষা, নানা পরিধান, বিভেদের মাঝে দেখো মিলন মহান। এর লাগে আমরা কয়েক জাতি এই জমিনও আছি। আল্লাহ আমরা দেশ শান্তি রাখুক, কিয়ামত পর্যন্ত আমরা দেশের ঐক্য আল্লাহ জুড়িয়া রাখুক, আল্লাহুম্মা আমিন। আরো জুড়ে হোক আল্লাহুম্মা আমিন। আমার দুস্থ হল, বুজুর্গ হল, আপনার অসুবিধা হননি, কষ্ট হননি? আমি আর সময় নিতাম না, অলরেডি নয় বাজি গেছে, আধা ঘন্টার ভিতরে ইনশাল্লাহ আপনারা ছাড়ি দিয়া আমিও তো বহুত দূরে যেতাম। তো আপনারা সামনে দুই আয়াত পড়েছিলাম, পাঁচ আয়াতে কেরিমা, এর মধ্যে ফয়লা আয়াত টপিক তোরা বুঝাই আপনারা কাছ থেকে বিদায় নিমু গিয়া। ওরা লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, মহান আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। রব্বুল আলামিন বলেন, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মত করে আপনি আল্লাহ আপনি নবী জানাইয়া দেখুয়া, ইয়া আইয়ুহান নাস, ও দুনিয়ার আদম সন্তান হল, তোমরা আমি আল্লাহ তাআলার জমিনের মধ্যে ডরাইয়া যাও, তোমরা আমি আল্লাহ তাআলার জমিনের মধ্যে ভয় করিয়া যাও। আমি আল্লাহ তাআলার শান হইল, আমি আল্লাহ তাআলার মান হইল, আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, আমি আল্লাহ গোটা পৃথিবীর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা ডিপার্টমেন্টে সৃষ্টি করলাম এক আদম তাকিয়া। হোক সুবহানাল্লাহ।
তাফসীর ইবনে কাসিরের মধ্যে বলেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম তাকিয়া গোটা পৃথিবীর মানব সভ্যতার আল্লাহ সৃষ্টি করলেও রে ভাই, মগর প্রত্যেকের চেহারার ভিতরে আল্লাহ মিল দেয় নাই, প্রত্যেকের বডির মধ্যে আল্লাহ তাআলা মিল দেয় নাই, প্রত্যেকের ভাষাগত আল্লাহ জমিনের ডিফারেন্স দিয়া দিছেন, প্রত্যেকের বডির মধ্যে ডিফারেন্স আল্লাহ তাআলা দিয়া দিছেন, প্রত্যেকের সাইজও আল্লাহ তাআলা ডিফারেন্স দিছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ হযরতে আদম তাকে তোমরা সৃষ্টি করলেও, গোটা পৃথিবীর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সৃষ্টি করলেও, মগর তোমাদের ভাষাগত ডিফারেন্স আমি আল্লাহ দিছি। দিছেন না? আমরা ভাষা কিতা বাংলা না সিলটি? সিলটি। আমরা ভাষা খাঁটি সিলটি। আমরা আমরা সাগ গোয়াখারা মুসলমান, আমরা খাঁটি মাতুন না খেনে সিলটি। আপনি যাকুয়া মিজোরামের ভাষা কিতা সিলটি না বাঙালি? মিজু ভাষা। নাগাত যাকুয়া নাগাল্যান্ড, আপনি যাকুয়া নাগাল্যান্ডের ভাষা বাঙালি না সিলটি? নাগামিজ ভাষা। মণিপুর যাকুয়া মণিপুরের ভাষা বাঙালি না সিলটি? মণিপুরি ভাষা। আপনি যান মেঘালয়, মেঘালয় গেছে তার ভাষা খাসিয়া ভাষা, হলো না? আল্লাহ বলেন, আমি তোমরা একজন তাকে সৃষ্টি করলে গুড়া এক হইলেও মগর ভাষাগত ডিফারেন্স আমি আল্লাহ তোমরা দরাইয়া দিছি। হুকা সুবহানাল্লাহ। মিজোরামের মানুষের ভাষা আলাদা, তার সাইজ আলাদা, তার চেহারার গড় গঠন আলাদা, আমরা চেহারার গড় গঠন আমরা ফেস ইনো যতজন বাতে সারার মডেল এক মালদুই আমার তুতানি না বেড়াসেরা আছে, বেড়াসেরা আছে শহর মালদুই আমার তুতানি। আল্লাহ ওখান বুঝাইছে, আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা। আমি আল্লাহ তাআলা হযরতে আদম আলাইহিস সালাম তাকিয়া তোমাদের মা এবং তোমাদের দাদি হযরতে হাওয়ারে জমিন সৃষ্টি করলাম। সুবহানাল্লাহ। তাফসীর ইবনে কাসীর লেখেন, আল্লাহ হযরতে হাওয়া আদম তাকিয়া হযরতে হাওয়ারে সৃষ্টি করছেন খান তাকিয়া হযরতে হাওয়ারে আল্লাহ সৃষ্টি করছেন বাম সাইডর তেড়া হাড্ডি, পাজরের হাড্ডি বা আপনারা ফাতিয়ারের হাড্ডি কইন। ফাতিয়ার চিনেন তো? ফাতিয়ার কিতা ফাউত থাকে না বুকুত থাকে? বুক ইকান পুরু মানুষ জাতির কাছে দামি না কম দামি? মাতুন না খেনে সিনা দামি না কম দামি? গরুর যে সময় সিনা খাটা হয়, গরুর যে সময় সিনা খাটা হয় বা ছাগলত সিনা খাটা হয় না, ছাগল জব করলে খসি জব করেন তো ইটা ছাগলের মাংস খাইনি বেশ করি খাইও। এখন ছাগল খাইতাম আমরা বেশ করিয়া, বেশ করি ছাগল খাইতাম। ও দেখবা ছাগলের দাম বাড়িব, ছাগলের দাম বাড়িব, বাড়িব না খাইতেন কি আছে ফাটা লিখতে হাঁটা হাঁটা না লিখতে পাতে। আমরা এই বড়কু খাওয়া বাদ দিলে সরুকু খাইলে আমরা অসুবিধা নেই। মাতুন না খেনে আইসটা কি আর বাজারও বড়গু লইতাম না সরুগু লইতাম ইনশাআল্লাহ, হো না ইনশাআল্লাহ। ও দেখবা দাম বাড়িব, দাম বাড়িব না। নিজের পাঁচ হাজার যে হইতে পারতা না, আমরা বাঙালির সুখ আছে লইব দশ হাজার দে দশ হাজার।
তো মনে করুক আপনি ফাতিয়ার হাড্ডি তাকিয়া হজরতে হাওয়ারে আল্লাহ সৃষ্টি করছেন। পৃথিবীর সবচাইতে মায়ার জিনিস বুক, আর বেটিন জাত মায়ার না কম কম মায়ার? মায়ার জিনিস না নি? ইতা কিতা মাথরে বা, হ্যাঁ, দুনিয়া একবার খৈতরি আর একবার खैतरी के लिए दुनिया छोड़ देंगे लेकिन खैतरी को नहीं छोड़ेंगे। বলা নি ভাই? হ্যাঁ, দুনিয়া ছাড়ি দিব কিন্তু আমার খৈতরি ছাড়তাম না, খৈতরি না। এর লাগি আল্লাহ বেটিন যাত্রে বুকুত্তা কি সৃষ্টি করছই। ও রব্বুল আলামিন বলেন, ও খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি আল্লাহ হযরতে আদম তাকিয়া পৃথিবীর জাতি ধর্ম বর্ণ প্রত্যেকের সৃষ্টি করলেও একজনের চেহারার লগে আরেকজনের চেহারার মিল দেয় নাই, একজনের বাসার লগে আরেকজনের বাসার আমি আল্লাহ মিল দেই নাই, একজনের কালারের লগে আরেকজনের কালারের মিল দেই নাই। আর হজরতে আদম তাকিয়া মাই হাওয়ারে সৃষ্টি করলাম, এর বাদে হজরতে হাওয়ার তাকিয়া জুড়া জুড়া আদম সন্তান হল জমিনের মধ্যে সৃষ্টি করিয়া পৃথিবীর আনাচে কানাচে পৌঁছাইয়া দিলাম, যাহাতে ওরা আমি আল্লাহর ইবাদত করতে পারে। সুবহানাল্লাহ। হজরতে হাওয়া হজরতে আদম আলাইহিস সালাম জন্য তো ঘুমো আসলা, আল্লাহ হজরতে হাওয়ারে হজরতে আদম তাকে সৃষ্টি করিয়া মাই হাওয়ার চেহারার ভিতরে আল্লাহ আকর্ষণ দিয়া দিলাই, আর পুরুষ জাতির অন্তরের ভিতরে আল্লাহ ভালোবাসা দিয়া দিলাইন। সুবহানাল্লাহ।